তুমি কি এমন কোনো জায়গার কথা শুনেছ যেখানে উড়োজাহাজ, জাহাজ সব কিছু হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়? কোনো চিহ্ন নেই, কোনো সিগন্যালও নেই, শুধু নিখোঁজ, চিরতরে নিখোঁজ হয়ে যায়। এটাই হলো বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শয়তানের ত্রিভুজ। এটি এমন একটি জায়গা যাকে ঘিরে রয়েছে শত শত অমীমাংসিত রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল অবস্থিত উত্তর আটলান্টিক মহাসাগরে। এই অঞ্চলটি তিনটি স্থানের মধ্যে অবস্থিত: মিয়ামি যুক্তরাষ্ট্র, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দু মিলিয়ে তৈরি হয়েছে এক রহস্যময় ত্রিভুজ, যেখানে ঘটে অজানা, অদ্ভুত আর ভয়ানক সব ঘটনা। গত শতকের শুরু থেকেই আজ পর্যন্ত বহু জাহাজ ও বিমান এই এলাকায় হারিয়ে গেছে। ফ্লাইট 1945 সালের ডিসেম্বর মাসে পাঁচটি যুদ্ধ বিমান প্রশিক্ষণ মিশনে বের হয়েছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। পাইলটদের শেষ বার্তা ছিল, সব কিছু অদ্ভুত দেখাচ্ছে, আমরা কিছুই বুঝতে পারছি না, কম্পাস কাজ করছে না। আরও ভয়াবহ বিষয় হলো, তাদের খুঁজতে যে উদ্ধারকারী বিমান পাঠানো হয়েছিল সেটিও নিখোঁজ হয়ে যায়। তবে প্রশ্ন হলো, এইসব হারিয়ে যাওয়ার পিছনে আসলে কি আছে? বিজ্ঞানীরা বলেছেন, এখানে রয়েছে বিপজ্জনক আবহাওয়া, ম্যাগনেটিক বিভ্রাট আর সাগরের নিচে থাকা মিথেন গ্যাসের ধ্বনি, যেগুলো জাহাজকে ডুবিয়ে দিতে পারে। তবে অনেকে বিশ্বাস করেন এই অঞ্চলে হয়তো টাইম ট্রাভেল, ইউএফও বা অন্য জগতের প্রবেশদ্বার। কি বিশ্বাস করবে তুমি? বারমুডা ট্রায়াঙ্গেল আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী আজও সবটা উন্মোচন করেনি, আর কিছু রহস্য হয়তো কখনোই উন্মোচন হবে না। তুমি কি এই রহস্য বিশ্বাস করো? তাহলে রহস্যের জগৎ চ্যানেল সাবস্ক্রাইব করো আর জানো অজানার পিছনের কাহিনী।